বিসমিল্লাহির রহমানির রহিম। তাবা জবর তাব, বাতা জবর বাত, তাব্বাত তাব্বাত ইয়াদা, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, দালের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে। ইয়াদা আবি, হামজা জবর আ বা ইয়েজের বি, বার নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া আমাদের হরফ, এক আলিফ মাদ। আবি লাহাবিউ, লাম জবর লাহা জবর হা, লাহা বা ওয়াও দুই জের বিউ, বার দুইটা জের ওয়াওর সাথে, বার নিচে দুইটা জের তানবিন, তানবিনের পরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না, ঠিক আছে, বিউ ঈদগামে বাগুন্না। লাহাবিউ ওয়াতাব, ওয়াতাব, ওয়াও জবর ওয়া, তাবা জবর তাব, ওয়াতাব বা জবর বা। এই জায়গায় আয়াত শেষ, অক্ফ হবে, অক্ফের কারণে এখানে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, ঠিক আছে। আর উচ্চারণ হবে ওয়াতাব, ওয়াতাব, কলকলা হবে, কারণ বা হচ্ছে কলকলার হরফ, আর বার উপর যখন জজম হয় তখন কলকলা করে পড়তে হয়। ওয়াতাব, ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব। মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মাদ। মা আগনা, হামজা গইন জবর আগ, নুন খারা জবর না, আগনা আনহু, আনহু, আইন নুন জবর আন, নুন সাকিনের পরে হা ইজহার, আন হা পেশ হু, মা আগনা আনহু মালুহু, মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মা লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু, ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, ওয়া মা কাসাব, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা। এই জায়গায় আয়াত শেষ, এইখানে আয়াত শেষ, অক্ফ হবে, অক্ফের কারণে বার জবরটা সাকিন হবে, সিন বা জবর সাব, সাব এরকম উচ্চারণ আসবে, কাসাব, কাসাব, ওয়া মা কাসাব, সায়াসলা, সা ইয়াসলা, সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস লাম খারা জবর লা একালিফ মাদ, সায়াসলা না রং নুন আলিফ জবর না, নুনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালিফ মাদ, না র দুই জবর রং, রর উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে জাল, জাল হচ্ছে ইকফার হরফ ইকফা গুন্না, না রং জাতা, জাল আলিফ জবর জাতা জবর তা, না রং জাতা লাহাব, লাহাব লাম জবর লা হা জবর হা বা দুই জের বিন লাহাবিন। এই জায়গায় যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হবে? অক্ফের কারণে বার দুটা জের সাকিন হয়ে যাবে। লাহাব লাহাব। ওম মিম জবর ওম, র জবর র, ওম র হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওম র আতুহু, ওম র আতুহু। আর যদি এই জায়গায় অক্ফ করি ওম র আতু, ওম র আতু এরকম হবে। হাম, হামিম জবর হাম, মিম আলিফ জবর মা, ওয়াজিব গুন্না, হাম্মা লাতাল, লাম জবর লা, তালাম জবর তাল, লাতাল, হাম্মালাতাল হাতব, হা জবর হা, তো জবর তো বাজ দেবি, হাতবি। অক্ফের কারণে কি হবে? বার্জের সাকিন হবে। হাতব, হাতব। ফি ফাইজের ফি, জিমেজের জি, ফি জি, দালজের দি, ফি জি দি, হা হালিফ জবর হা একালিফ মাদ, ফি জি দি হা হাবলুম, হাবা জবর হাব, লাম মিম দুই পেশ লুম, লামের উপর দুইটা পেশ তানবিন, তানবিনের পরে মিম ঈদগামে বাগুন্না, হাবলুম মিম, মিম মিম জের মিম, নুন সাকিনের পরে মিম ঈদগামে বাগুন্না, মিম মাসাদ, মিম মাসাদ, মিম জবর মাস, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন। অক্ফের কারণে দালের দুইটা জের সাকিন হবে। মিম মাসাদ ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। আজকের মতো পর্যন্তই, অন্য আরেকটা ভিডিওতে অন্য আরেকটা সূরা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।